উন্নতি হয়েছে 91,000 লাখপতি দিদি।
লাখপতি দিদি প্রধানমন্ত্রীজির কারণে প্রায় 91,000 ত্রিপুরাতে লাখপতি দিদি হয়েছে।
91,000 লাখপতি দিদি যদি হয়ে থাকে, কেন এত চুরি, রাহাজানি, কেন এত অপরাধ মানসিকতা বাড়ছে? যদি অর্থনৈতিক উন্নতি হয়, সমাজের শৃঙ্খলা সুন্দর হবে, সাবলীলতা আসবে। বিধানসভায় বললাম, 91,000 লাখপতি দিদির তালিকা বের করুন দেখি একটু। এই দিদিরা গিয়ে এক নমস্কার করি গিয়ে, কোন গ্রামে কে লাখপতি দিদি হয়েছে নামটা দিন, যাতে গিয়ে নমস্কার করতে পারি দিদিদেরকে। না, হ্যাঁ, 91,000 লাখপতি দিদি না হলেও ত্রিপুরাজ্যে গত 7 বছরে কয়েকশো কোটিপতি হয়েছে, কয়েকশো জন, বেশি না। প্রত্যেক কনস্টিটুয়েন্সিতে পাঁচ, ছয়, সাতজন করে কয়েকশো কোটিপতি হয়েছে। তাদের সেরকম ব্যবসাও নেই, বাণিজ্যও নেই, শিক্ষা দীক্ষা নেই। একটাই শুধু কোয়ালিটি, তারা শাসক দলের এই বড় বড় ইয়েদের তার কাছের লোক।